আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার এম কিউ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
চাইল্ড ট্যাক্স এবং ওয়ার্কিং ট্যাক্স ক্রেডিটের উপরে নতুন কি আপডেট আছে?
চাইল্ড ট্যাক্স ক্রেডিট এবং ওয়ার্কিং ট্যাক্স ক্রেডিটের উপরে আপডেট যেটা আছে, সেটা fifth of April twenty twenty five থেকে এটা অলরেডি ক্লোজড হয়ে গেছে। আমরা জানি যে লিগ্যাসি যে বেনিফিটগুলো আছে, যেটা ছয়টা বেনিফিটকে মূলত লেগাসি বেনিফিট বলা হয়ে থাকে, সেটা হচ্ছে child tax credit, working tax credit, housing benefit, income support, job seeker allowance, employment and support allowance. এগুলোই মূলত একটি বেনিফিটে আনার কার্যক্রম দীর্ঘদিন ধরে শুরু হয়েছে এবং ট্রানজিশনাল পিরিয়ড চলছে এবং সেটারই ধারাবাহিকতায় fifth of April twenty twenty ফাইভে চাইল্ড ট্যাক্স ক্রেডিট এবং ওয়ার্কিং ট্যাক্স ক্রেডিট এই লিগাসি বেনিফিটের ভিতরে এই বেনিফিটটি প্রথম এটা ক্লোজড হয়ে গেল, এটা এন্ডিং হয়ে গেল। তো যারা এই ডেডলাইন মিস করেছে, তারা এখনও এই ইউনিভার্সাল ক্রেডিটে তারা মুভ করতে পারবে, কিন্তু সেই ক্ষেত্রে তারা যে ট্রানজিশনাল যে প্রোটেকশন আছে সেইটে তারা মূলত পাবে না। থাউজেন্ডস অফ প্যারেন্টস যারা মূলত আর্জেন্ট ওয়ার্নিং লেটার যারা রিসিভ করেছিল from Department for Work and Pension থেকে, এবং সেগুলোতে বলা হয়েছিল যে fifth of April twenty twenty five থেকে এই চাইল্ড ট্যাক্স ক্রেডিট এবং ওয়ার্কার ট্যাক্স ক্রেডিট এটা এন্ডিং হয়ে যাচ্ছে, যেটা অলরেডি এন্ডিং হয়ে গেছে। আর এই বেনিফিটটা অলরেডি সিজড হয়ে গেছে on April fifth twenty twenty five থেকে, যেটা লেগাসি বেনিফিটের ভিতরে প্রথম বেনিফিটটা যেটা ক্লোজার হলো। তো ক্লেমেন্ট যারা আছে তারা কিন্তু এখনও সুইচ করতে পারবে টু ইউনিভার্সাল ক্রেডিটে, যখনই তারা এই মাইগ্রেশন নোটিশ লেটার যদি আগে পেয়ে থাকে কিংবা যদি এখনও পেয়ে থাকে, তবে তাদের পেমেন্টটা তা নাহলে কিন্তু তাদের পেমেন্টটা কিন্তু কমপ্লিটলি এক্সড হয়ে যাচ্ছে। তো যারা অনেকেই এই child tax credit, working tax credit যারা পাচ্ছেন, যা কিন্তু তারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই ফর ইউনিভার্সাল ক্রেডিট, তারা অবশ্যই অবশ্যই রেজিস্ট্রেশন করবেন এবং আউট অফ টাইম হলেও কিন্তু আপনারা এখনও রেজিস্ট্রেশন করে আপনারা কিন্তু আপনাদের এই বেনিফিটের যে বেনিফিট সেটা কিন্তু আপনারা পেতে পারেন। তো ডিডাব্লিউপি যে ট্যাক্স ক্রেডিট ওয়েবসাইটে তারা বলেছে যে ট্যাক্স ক্রেডিট যেটা এন্ডিং হয়ে গেছে on fifth April twenty twenty five থেকে, আর no more payment will be made after that, এরপরে আর কোনো পেমেন্ট মূলত দেয়া হবে না। যারা মূলত এই ডেডলাইনটা মিস করেছেন তারা কিন্তু স্টিল তারা ইউনিভার্সাল ক্রেডিটে কিন্তু সুইচ করতে পারবেন, কিন্তু তারা ট্রানজিশনাল যে প্রোটেকশন আছে সেটা কিন্তু তারা রিসিভ করবেন না। আর এই প্রোটেকশনটা হচ্ছে যে ফিনান্সিয়াল কুশন যেটা ডিজাইন করা হয়েছে যে ডিজাইন করা হয়েছে to prevent people from losing money during the switch. During switch করার সময় তারা যাতে করে মানি লুজ না করে, সেই জন্যে এই ফিনান্সিয়াল কুশনটা ডিজাইন করা হয়েছে। রিসার্চ বাই ইপস ইপসোস ইউকে, তারা বলেছে যে ডিডাব্লিউপি, ফর the DWP তারা ফাইন্ড আউট করেছে যে seventy eight percent of the respondents তারা ইউনিভার্সাল ক্রেডিট সম্পর্কে জানে। সেভেন ইন টেন, মানে দশ জনের ভিতরে সাতজনই তারা unaware of transitional protection payment, তারা এই প্রোটেকশন পেমেন্ট সম্পর্কে তারা মূলত জানে না, দশজনের ভিতরে সাতজনই। আর এই প্রোটেকশনটা মূলত হেল্প করে থাকে যারা এই লেস রিসিভ করবে আন্ডার ইউনিভার্সাল ক্রেডিট থেকে এই দেন দেয়ার যে যে বেনিফিট তারা কারেন্টলি পাচ্ছিল, সেখান থেকে তারা লেস মূলত পাবে, সেইটারই প্রোটেকশন করতো। তো এটা একটা উদাহরণ দেওয়া যায় যে কেউ যদি six hundred pound from tax credit থেকে পেয়ে থাকে, কিন্তু তারা হয়তো ইন্টাইটেল হবে four hundred pound from universal credit থেকে, সেই ক্ষেত্রে যে টু হান্ড্রেড পাউন্ড সেটা মূলত টপ আপ হবে। অতএব ট্যাক্স ক্রেডিট এবং ওয়ার্কিং ট্যাক্স ক্রেডিট এটা বন্ধ হয়ে গেছে, ডেডলাইন এটা চলে গেছে ফিফথ এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। তবে যারা মাইগ্রেশন নোটিশ পেয়েছে তারা কিন্তু স্টিল এটা সুইচ করতে পারবে এবং তারা কিন্তু ইউনিভার্সাল ক্রেডিট কন্টিনিউ করতে পারবে, তবে ট্রানজিশনাল যে প্রোটেকশন সেটা তারা পাবেন না। ধন্যবাদ।